সম্প্রতি সরকার বিরোধী বিক্ষোভে ৩,০০০-এর বেশি মানুষ নিহতের কথা জানালো ইরান। বুধবার প্রথমবারের মতো সরকারিভাবে নিহতের সংখ্যা প্রকাশ করে ইরান। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বরাতে ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনে প্রচারিত এক বিবৃতিতে জানানো হয়, বিক্ষোভে মোট ৩,১১৭ জন নিহত হয়েছেন। বিবৃতিতে আরও বলা হয়, গত ২৮ ডিসেম্বর শুরু হওয়া এই বিক্ষোভে নিহতদের মধ্যে ২,৪২৭ জন বেসামরিক নাগরিক ও নিরাপত্তা বাহিনীর সদস্য। বাকিদের পরিচয় সম্পর্কে বিস্তারিত কিছু জানানো হয়নি। তবে বিদেশে অবস্থানরত অধিকার কর্মীদের দেয়া তথ্যের তুলনায় এই সংখ্যা অনেক কম বলে অভিযোগ উঠছে।
Sorry sorry sorry.
লাইফে কখন কি হয় গ্যারান্টি আছে? তাই ইন্স্যুরেন্স করুন সিটি ব্যাংকে, কারণ ইন্স্যুরেন্স করলে সিটিতে সুরক্ষা পাবেন নিশ্চিন্তে।
আমেরিকা ভিত্তিক সংস্থা Human Rights Activists News Agency জানিয়েছে, বৃহস্পতিবার ভোর নাগাদ নিহতের সংখ্যা ছিল অন্তত ৪,৯০২। এই সংখ্যা আরও বাড়ার আশঙ্কা রয়েছে। ইরানের অভ্যন্তরে থাকা অধিকার কর্মীদের সাথে শক্তিশালী নেটওয়ার্কের কারণে দেশটিতে বিক্ষোভ ও সহিংসতার বিষয়ে এই মানবাধিকার সংস্থার তথ্য দীর্ঘদিন ধরেই নির্ভুল বলে বিবেচিত হয়ে আসছে। এছাড়া অন্যান্য মানবাধিকার সংস্থাও ইরান সরকারের দেয়া তালিকার চেয়ে অনেক বেশি নিহতের সংখ্যা উল্লেখ করেছে। যদিও ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন ও আন্তর্জাতিক ফোন কল ব্লক করে দেয়ায় ইরান সরকারের দেয়া নিহতের সংখ্যা আন্তর্জাতিক গণমাধ্যম স্বাধীনভাবে যাচাই করতে পারেনি। এছাড়া HRAN এর তথ্য অনুযায়ী এখন পর্যন্ত প্রায় ২৬,৫০০ মানুষকে গ্রেপ্তার করা হয়েছে। আটকদের কয়েকজনকে মৃত্যুদণ্ড দেয়া হতে পারে বলেও আশঙ্কা রয়েছে। ইরানে গত কয়েকদিন ধরে বিক্ষোভের খবর পাওয়া না গেলেও দেশটির সরকার ধাপে ধাপে ইন্টারনেট ব্ল্যাকআউট বা শাটডাউন তুলে নেয় ধীরে ধীরে নানা তথ্য সামনে আসছে। এতে প্রাণহানির সংখ্যা আরও উল্লেখযোগ্যভাবে বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। Samia Jana, One International Desk.